আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন জেলায় রাসেল ভাইপার সাপ আতঙ্ক সৃষ্টি করছে। তো এই রাসেল ভাইপার সাপ থেকে বাঁচার দোয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দোশো বছর আগেই দিয়ে গেছেন ইনশাল্লাহ। তা ইনশাল্লাহ এই দোয়াটা যদি নিয়মিত পাঠ করা হয়, মনে মনে পাঠ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শেফা রয়েছে, এই সাপের অনিষ্ট বিষ থেকে ইনশাআল্লাহ বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার মাধ্যমে প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টি অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। এই তিরমিজি শরীফের হাদিসটা থেকে বোঝা যায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিষাক্ত প্রাণী রাসেলস ভাইপার বিষাক্ত প্রাণী, তার কামড়ে মানুষ মারা যাচ্ছে, বিভিন্ন জায়গায় শোনা যাইতেছে। অ্যান্টিভেনম মাঝে মধ্যে কাজ হয় না, কারণ ঠিকঠাক মতো দেওয়া যায় না। আর গ্রামে যাদের বাড়ি তাদের কামড় দিলে পারে বা কৃষকদের কামড় দিলে পারে হসপিটাল নিয়ে অ্যান্টিভেনম দিতে দিতে তার আগে হয়তো তার অঙ্গ প্রত্যঙ্গ বিকলাঙ্গ হয়ে যেতে পারে, মারা যাইতে পারে। এই জন্য আমরা সবাই এই ভিডিওটা শেয়ার করবো আর এই দোয়াটা বেশি থেকে বেশি পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন, মাফ করবেন, আমাদেরকে হেফাজত করবেন। কারণ আজকে পর্যন্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যতগুলো কথা বেরোয়েছে কোনো কাফেররা মিথ্যা প্রমাণ করতে পারে নাই, এবং কাফেররা তাকে বলছে আল আমিন। আল আমিন মানে বিশ্বাসী। যেখানে কাফের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করছেন, আল আমিন উপাধি দিয়েছেন, সেখানে আমি আপনি তার কথাকে অবিশ্বাস কীভাবে করবো? নওয়াজবিল্লাহ, বিশ্বাস করেন। আলহামদুলিল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সঠিক। দোয়াটা বেশি থেকে বেশি পাঠ করবো ইনশাআল্লাহ, রাসেল ভাইপার মতো বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।